আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা ইয়াউমুল লা বায়ুন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। সূরা বাকারা আয়াত দুইশো চুয়ান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, আউফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, রিজিক, এই রিজিকের ব্যাখ্যা আমার টাকা পয়সা, ধন সম্পদ, এই রিজিক আমাকে যে আল্লাহ পাক একটা ফেস ভ্যালু দিয়েছে, এই রিজিক আমাকে যে আল্লাহ পাক একটা পদবি দান করেছে, এই রিজিক আমাকে যে আল্লাহ পাক সমাজের মধ্যে একটা স্ট্যাটাস দান করেছে, এই রিজিক আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যেই অঙ্গ প্রত্যঙ্গ, এগুলাও রিজিক। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে সমস্ত রিজিক দান করেছি, এই রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। আমি যে সমস্ত রিজিক দান করেছি, এই রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। তোমাকে যে আমি হায়াত দিয়েছি, এটাও রিজিক। তোমার চেয়ে কত ছোট ছোট বাচ্চা অবস্থায় মারা গেছে, কিন্তু তোমাকে আমি আশি বছর হায়াত দান করেছি, এটাও রিজিক। আউফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি যে সমস্ত রিজিক দান করেছি, এই রিজিকটা আমার রাস্তায় ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, সেই দিবস আসার আগে আগে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিয়ামত দিবসের কথা বলেছেন, সেই কিয়ামত দিবস আসার আগে আগে আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। লা বাইউন ফিহে, সেই দিবস, যেই দিবসের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ওই দিবসে লা বাইউন ফিহে, কোনো কেনা বেচা চলবে না, ওয়ালা খুল্লাতুন, কোনো বন্ধু বান্ধব চলবে না, ওয়ালা শাফাআতুন, কোনো সুপারিশ চলবে না, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। জেনে রাখো, দুনিয়ার মধ্যে যদি আল্লাহর দেওয়ার রিজিক যদি আল্লাহর রাস্তায় ব্যয় না করো, তাহলে তারা নাফরমান। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, এমন নাফরমান যারা, এমন কাফের যারা, তারা হাসরের ময়দানে জালেমদের কাতারে দাঁড়াবে। অতএব আল্লাহর দেওয়ার রিজিক, আল্লাহর দেওয়ার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আমার একটা মুস্কি হাসিও আল্লাহর জন্য হতে হবে। সুবহানাল্লাহ বলেন।
আপনি একটা ছোট মাসুম বাচ্চা দেখেছেন মাদ্রাসায় যাইতেছে, হাতে কোরআন শরীফ, আপনি একটা মুস্কি হাসি দিলেন, তার সাথে মুসাফাহা করেছেন, তার মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবাসসুমুকা সাদাকাতুন। ও আমার উম্মত, ও আল্লাহর বান্দা, এই যে তুমি মুস্কি হাসিটা দিয়েছ, আল্লাহর নবীর সুন্নতটা গায়ে দেখে, আল্লাহর কোরআনটা হাতে দেখে, তার দেহের মধ্যে পাঞ্জাবি দেখে, মাথায় টুপি দেখে তুমি যে একটা মুস্কি হাসি দিয়েছ, তাবাসসুমুকা সাদাকাতুন, এই তোমার মুস্কি হাসিটা একটা সদাকার সওয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহর দেওয়ার রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আমাদের সময় আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আমাদের টাকা পয়সা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আমাদের ফেস ভ্যালুটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আপনাকে আমাকে যাদেরকে আল্লাহ পাক সমাজের মধ্যে একটা স্ট্যাটাস দান করেছে, এটা আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যে সমাজের মধ্যে একটা মাদ্রাসার জন্য, মুক্তবের জন্য, এতিমখানার জন্য, মসজিদের জন্য সবাই টাকা উঠাইতেছে, কিন্তু আল্লাহ আপনাকে একটা সমাজের স্ট্যাটাস দান করেছে, একটা পদবি দান করেছে, একটা সম্মান দান করেছে, একটা ফেস ভ্যালু দান করেছে। আপনি যদি তাদের সাথে একটু হাঁটেন, হাঁটতে হাঁটতে কোনো একটা দোকানে যদি যান অথবা কোনো একটা বাড়িতে যদি আপনি যান, আপনাকে দেখে আপনাকে দেখে হয়তো সে পঞ্চাশ টাকার বদল পাঁচশো টাকা দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি এখানে কি ব্যয় করেছেন ভাই? আপনি কি ব্যয় করেছেন? এখানে টাকা আপনি খরচ করেন নাই, এখানে আপনি কোনো রিক্সা ভাড়া খরচ করেন নাই, এখানে আপনি শুধু আপনার ফেস ভ্যালুটা ব্যবহার করেছেন, আপনার যে একটা সামাজিক মর্যাদা, এই মর্যাদাটা একটু ব্যবহার করেছেন। আপনি না গেলে হয়তো মসজিদের জন্য, মাদ্রাসার জন্য পঞ্চাশ টাকা দিত, কিন্তু আপনি যাওয়ার কারণে আপনার ফেস ভ্যালুটা দেখে সে পাঁচশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিকটা, এই রিজিকগুলো শুধু আমার রাস্তায় ব্যয় করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।